গত কয়েকদিন ধরে চলতে থাকা শীতের হাত থেকে দুস্থ অসহায় মানুষদের রক্ষা করতে এক হাজারেরও বেশি মানুষের হাতে শীতবস্ত্র তুলে দিল দিনহাটার একটি সংস্থা। আচার্য শ্রী রামলালজির পঞ্চাশতম দীক্ষা দিবস উপলক্ষে মঙ্গলবার দিনহাটা শহরের চওড়াহাট এলাকায় সংস্থার পক্ষ থেকে প্রায় এক হাজারের বেশি মানুষের হাতে শীতবস্ত্র হিসেবে কম্বল তুলে দেওয়া হয়। পাশাপাশি তাদের খাবারেরও ব্যবস্থা করা হয়। উপস্থিত ছিলেন ভোজরাজ শেঠিয়া, পুখরাজ শেঠিয়া সহ অনেকেই। উদ্যোক্তাদের সুমতি শেঠিয়া জানিয়েছেন, আচার্য শ্রী রামলালজির পঞ্চাশতম দীক্ষা দিবস উপলক্ষে এদিন কম্বল বিতরণের পাশাপাশি তাদের খাবারের ব্যবস্থা করা হয়। গত কয়েক বছর ধরে এই কর্মসূচি হয়ে আসছে। পাঁচই জানুয়ারি থেকে চোদ্দই জানুয়ারি দশ দিন ব্যাপী এই কর্মসূচির অঙ্গ হিসেবে এদিন অসহায় মানুষগুলির হাতে এই কম্বল বিতরণ করা হয়। এছাড়াও তাদের দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়। শীতের মধ্যে বস্ত্র হিসেবে কম্বল পেয়ে খুশি অসহায় মানুষগুলি।
কম্বল ছয়শো জনের মতো লোককে কম্বল দেওয়া হয়েছে, আর আটশো থেকে হাজার লোকজনকে অন্নদানময় খিচুড়ি খাওয়ানো হয়েছে। আমাদের সাধু মার্গী জৈন শ্রাবক সংঘ আচার্য শ্রী রামলালজি মহারাজ সাহেবের পঞ্চাশতম মহোৎসব দীক্ষা বর্ষ উপলক্ষে দীর্ঘ তিন বছর থেকে এই প্রোগ্রাম চলছে। আমাদের দিনহাটায় আমরা এই সাধু সংঘ দিনহাটা থেকে পাঁচ বছর থেকে কম্বল বিতরণ করি, আর এই বছর ওনার পঞ্চাশতম দীক্ষা দিবস বলে অন্নদানমও চলছে এবং প্রত্যেক প্রত্যেক ভারতের মধ্যে পাঁচ তারিখ থেকে চোদ্দো তারিখ অবধি অন্নদানম বস্ত্র দানম চলছে হৃদয়া। তারই একটা অংশ হিসাবে দিনহাটায় এই চোদ্দো তারিখেই আমাদের কম্বল বিতরণ এবং খিচুড়ি বিতরণ করা হলো। দিনহাটা থেকে করা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সুমতি কুমার শেঠিয়া, দিনহাটা সাধুমার্গী জৈন শ্রাবক সংঘের সেক্রেটারি।